এইটা নিয়ে আসছি দুইটা ইলেকট্রিক, দুইটা গ্যাস।
হ্যাঁ, আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেলে ইলেকট্রিক, হ্যাঁ, কোনো সমস্যা হয়ে গেল, হ্যাঁ,
আবার ডাইরেক্ট গ্যাস ইউজ করতেছেন, ধরেন গ্যাসটা ডাইরেক্ট গ্যাস অফ করে দিছে, তখন আপনি এটা বাদ দিয়ে ইলেকট্রিকে বসায় দিতে পারবেন। ওভেন দেওয়া আছে যে আপনি কেক টেক বানায় আপনি বাইরে সেলও করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ,
এটা করলাম সেফটি ডিভাইস সহ, অটোমেটিকলি কখনো সমস্যা হলে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
বাইরে নিতে পারবো। হুম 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 6 বার্নারের গ্যাস ওভেন বসায় দিতে পারবেন।
এই যে 6টা পাত্র বসাই আপনি রান্না করতে পারবেন।
দেখেন এই যে বেলাল ভাই, আপডেট মডেলের গ্যাস ওভেন নাকি চলে আসছে বাংলাদেশে
2026 সালের আপডেট মডেল, আপডেট মডেল ভাই।
2026 সালের 25-এর লাস্টে চলে আসছে।
হ্যাঁ ভাই, বাংলাদেশ অনেকে খুব কম দেখছে ভাই এটা, কারণ ইউরোপ রাষ্ট্রেতে এটা চলে।
আচ্ছা, কি ইউরোপ রাষ্ট্রে?
হ্যাঁ, ইউরোপ রাষ্ট্রে।
আচ্ছা, কি মডেল ভাই?
বলেন কি ভাই, এইটা নিয়ে আসছি দুইটা ইলেকট্রিক, দুইটা গ্যাস, দুইটা গ্যাস।
হ্যাঁ, দুইটা ইলেকট্রিক, দুইটা গ্যাস।
ভাই যদি গ্যাসে রান্না করতেছেন, গ্যাসের সিলিন্ডারটা ইউজ করতেছেন, তো গ্যাস শেষ, তো ডাইরেক্ট গ্যাসেরটা ইলেকট্রিকটা ইউজ করেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইলেকট্রিকে। আচ্ছা, গ্যাস শেষ হয়ে গেলে ইলেকট্রিক, হ্যাঁ, কোনো সমস্যা হয়ে গেল, হ্যাঁ,
আবার ডাইরেক্ট গ্যাস ইউজ করতেছেন, ধরেন গ্যাসটা ডাইরেক্ট গ্যাস অফ করে দিছে, তখন আপনি এটা বাদ দিয়ে ইলেকট্রিকে বসায় দিতে পারবেন।
আচ্ছা, ইলেকট্রিকে বসাই দিতে পারবো।
হ্যাঁ,
এইটা থেকে যে কোনো পাতিল বসবে ভাইয়া, যে কোনো পাতিল বসাতে পারবো।
যে কোনো পাতিল বসাতে পারবেন আপনি। এরকম নন স্টিক, তারপরে অ্যালুমিনিয়াম হাঁড়ি, মেলামাইন হাঁড়ি, যা চান এভরিথিং সব কিছু, সিলভার টিলভার যা আছে সব কিছু এটাতে বসাতে পারবেন।
হুম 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 হুম। আচ্ছা দর্শক দেখেন, এই প্রথম একটা গ্যাস ওভেন যেটাতে দুইটা আপনারা গ্যাসের বার্নার পেয়ে যাচ্ছেন আর দুইটা কিন্তু ইলেকট্রিক বার্নার কিন্তু পেয়ে যাচ্ছেন। একের ভিতরে তিন কিন্তু আছে আপনার।
এরপর আসেন যে অনেকে ছোট্ট মিনি রেস্টুরেন্ট খুলে ফেলছে বাসায়, তাদের জন্য ওভেন দেওয়া আছে যে আপনি কেক টেক বানায় আপনি বাইরে সেলও করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটাতে আপনি কেকটা বানাতে পারবেন 15 ইঞ্চি কেক ভাইয়া, 15 ইঞ্চি কেক বানাতে পারবেন।
15 ইঞ্চি।
এই যে দেওয়াই আছে, এই যে দেখেন 15 ইঞ্চি কেক বানাতে পারবেন।
দেখেন ট্রে কিন্তু 15 ইঞ্চি। আচ্ছা, 15 ইঞ্চি। আচ্ছা, হুম,
এবং দৈর্ঘ্যটা যদি দেখেন, এটা সেম 16 ইঞ্চি দৈর্ঘ্য, 16 ইঞ্চি দেওয়া আছে।
16 ইঞ্চি। আচ্ছা,
এবং এটা ডাবল ডোর দেওয়া, ডাবল ডোর, যেভাবে খুশি সেভাবে দেন।
এই গ্লাসটা,
এইটা আস্থাজনক একটা ব্র্যান্ড।
আচ্ছা, কি ব্র্যান্ড?
কি ব্র্যান্ড? এটা Miyako brand, parts your life.
Miyako brand. দেখেন, Parts of your life.
এটাতে নিয়ে আপনি ব্যাকিং এর যে কোনো আইটেম সব করতে পারবেন।
হুম,
এই যে ব্যাক ফাংশন সব দেওয়াই আছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
304 আছে, লাইফ টাইমে জমরাস কিচ্ছু খাবে না। এবং এটা হলো আপনার 65 লিটারের ওভেনটা পাবেন, 65 লিটারের।
আচ্ছা, এটা কত লিটার ওভেন ভাইয়া? 65 লিটার। আচ্ছা, হুম
এখন আসেন যে ভাইয়া, এই যে চারটা যে দেওয়া আছে, চারটার জন্য কি চারটা? হ্যাঁ, এই যে দেখেন এখানে দেওয়া আছে আপনার কয়েলের ফাংশন।
হুম
আপনি সিঙ্গেল যদি চুলা এটা চালাতে পারেন, সিঙ্গেল চালাতে পারবেন, দোনোটা একসাথে চালাতে চালে দোনোটা একসাথে চালাতে পারবেন।
হুম, একসাথে চালাতে পারবো। আচ্ছা, হুম হুম
এখন আসেন গ্যাসের, এই যে দুইটা গ্যাসে আপনি কমানো বাড়ানো স্পিডটা কমাতে পারবেন।
হুম,
ওভেনের কাজটাও এখানে দেওয়া আছে, আপনার ওভেনে যে যে ফাংশন দরকার সবগুলোই দেওয়া আছে, সব ফাংশন দেওয়া আছে।
আচ্ছা, মানে সব ফাংশন দেওয়া আছে। হুম হুম,
এটা করলাম আবার আপনার ঢাকনাও আছে, ঠিক আছে ভাইয়া, ঢেকেও রাখতে পারবেন,
এই যে যদি কাজ শেষ হয়ে যায় আপনারা এই গ্লাস দিয়ে কিন্তু ঢেকে রাখতে পারবেন।
ঢেকেও রাখতে পারবেন, ঢেকেও রাখতে পারবেন।
হুম,
100% তুর্কি প্রোডাক্ট, এবং আমি বলবো বাজারের মধ্যে সেরা জিনিস নিয়ে আসে ইনশাল্লাহ,
আচ্ছা, miyako brand মানে কিন্তু সেরা জিনিস। হ্যাঁ, আচ্ছা, এটার সাইজটা কি হবে ভাইয়া?
সেরা জিনিস। এটা সাইজটা আমি একটু বলে দিচ্ছি আপনাকে।
হুম,
এটা সাইজটা হলো এই যে দেখেন, এভাবে হলো 20 ইঞ্চি।
20 ইঞ্চি।
হ্যাঁ, এভাবে বেশি।
আচ্ছা,
অনেকে ছোট্ট ভাইয়া কিচেন রুম হয়, তারা বড় করে রাখতে পারে না, কিংবা অনেকে বাইরের কান্ট্রিতে দুইটা ইলেকট্রিক দুইটা গ্যাস ইউজ করে, তাদের জন্য এটা এভাবে দেওয়া।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম, আচ্ছা দেখেন
এভাবে 20, উচ্চতা হলো 33 ইঞ্চি, 33, বড় সমাধান পাবেন।
33, মানে ছোট জায়গার বড় সমাধান। আচ্ছা, এইটা চাইলে এই যে গ্যাসটা আছে, গ্যাস বার্নার, এটা কি চাইলে আমি লাইনের গ্যাস, বোতলের গ্যাস দুইটাই চালাতে পারবো?
হুম হুম দুইটাই চালাতে পারবেন। এটা আপনি আমাকে বলে দিতে হবে যে ভাইয়া কোনটা আমি এটাই করবো, ওইভাবে সেট আপ করে দেবো, আপনি দুইটাই চালাতে পারবেন।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এইটা হচ্ছে 4 বার্নার, দুইটা হচ্ছে গ্যাস, দুইটা ইলেকট্রিক, এবং 65 লিটার ওভেন কিন্তু আছে সাথে, miyako ব্র্যান্ডের।
ইলেকট্রিক ওভেন পাবেন, এইটা miyako brand.
আচ্ছা,
এখন আসেন যে অনেকে ভাই ইলেকট্রিক চাই না, আমি 4টা বার্নার, অনেকে ডাউট আছে যে 4 বার্নারে 4টা পাতিল বসানো যায় না, তার জন্য ভাই আমরা 4টা পাত্র এটা আপনাকে রেখে দিছি, দেখেন
হুম, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কত বড় বড় পাত্র কিন্তু বসানো আছে।
4টা পাত্রই রেখে দিছি।
হুম
এখন আসেন যে এইটার ফিনিশিং কোয়ালিটিগুলো একটু দেখা যায়।
হুম,
এটা ব্র্যান্ডটা হলো সবার পরিচিত ব্র্যান্ড, miyako brand.
এইটাও miyako ব্র্যান্ডের।
Miyako brand.
আচ্ছা, হুম,
এটা যেই বার্নারগুলি দেওয়া আছে সেটা হলো, এইটা একটু ধরে দেখবেন ভাই, আনলিমিটেড ওয়েট দিতে পারবেন, যত মন চায় তত, এত ওয়েট।
ওরে ভাই এত ওয়েট। আচ্ছা,
এরপরে আসেন, এটা হলো কাস্ট আয়রনের, কাস্ট আয়রন একেবারে সম্পূর্ণ সেফটি দেওয়া আছে, মেড ইন ইতালি।
কাস্ট আয়রন। হ্যাঁ হ্যাঁ, মেড ইন ইতালি।
এটা কলম সেফটি ডিভাইস সহ, অটোমেটিকলি কখনো সমস্যা হলে অটোমেটিকলি অফ হয়ে যাবে।
হুম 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 হুম, আচ্ছা
মেড ইন ইতালি, এটা খোদা করে লেখাই আছে
আচ্ছা, এখন সম্পূর্ণ নীল আগুন হবে তো ভাইয়া?
ভাই, না হলে ডাবল টাকা জরিমানা, ডাবল টাকা জরিমানা।
ডাবল টাকা জরিমানা
এটা কোম্পানি না, এটা বেলাল এন্টারপ্রাইজ দেবে, কারণ বেলাল এন্টারপ্রাইজ তো আপনাকে এটাই দিচ্ছে।
বেলাল এন্টারপ্রাইজ দেবে। আচ্ছা, হুম,
এবং আজকে আপনাদের একেবারে ধামাকা একটা অফার দেবো ভাইয়া, মাথা নষ্ট অফার, ব্ল্যাক কালার।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও miyako। এটার ওভেনটা কত লিটার?
এটা হলো আপনার 75 লিটারের ভাইয়া, 75 লিটার, 304 SS এর।
এইটা 75 লিটার। আচ্ছা,
এটা হলো আপনার যে ইটা দেখতেছেন সেম ফাংশন, এখানে আপনি দুইটা ট্রে পাবেন।
হুম, আচ্ছা,
একটা ট্রে হলো আপনার বেকিং এর জন্য, এই যে এই ট্রে পাবেন দুইটা, কেকের জন্য দুইটা, একটা রোটেসাল, একটা ফ্রেশ ফ্রি কাবাবের জন্য।
বেকিং আইটেম। আচ্ছা, এই ট্রে দুইটা এটাতে। আচ্ছা, হুম হুম
এটার আপনি যেই সাইজটা আমি একটু বলে দিই সাইজটা আপনাদের, কারণ অনেকের ধারণা সাইজগুলি লাগে।
হুম,
এই যে দেখেন, এটা হলো 18 ইঞ্চি ভাইয়া, ঠিক আছে, 18 ইঞ্চি।
18 ইঞ্চি। আচ্ছা,
এই কেক টেকের ইটা হলো 18 ইঞ্চি, এবং এটা ডাবল ডোর, ভেতরটা হলো ন্যানো কোটেড।
হুম, এইটাও ডাবল ডোর। আচ্ছা,
এটাতে কোনো লাইট ফাংশন দেওয়া আছে, আপনি লাইটিংয়েও এটা ই করতে পারবেন। আর ব্ল্যাক কালার খুবই সুন্দর, খুবই চমৎকার, এটা ই দেওয়া আছে।
অনেকে ব্ল্যাক কালার চান, সেক্ষেত্রে কিন্তু এই ব্ল্যাক কালারটা আপনি দেখতে পারেন।
হ্যাঁ, ব্ল্যাক কালারটা আপনার এই 75 লিটারের।
আর ওভেনটা হচ্ছে 75 লিটার।
এখন আসেন, এটা এই যে এইভাবে সাইজটা দেখা দিই, এটা হলো আপনার 24, এভাবেও 24, হাইট 33।
আচ্ছা, এটা সাইজ কি হবে ভাইয়া? হুম, 24, আর হাইট তো 33।
এটাতে আপনার এই আগুনের তাপমাত্রাটা দেখেন 360 থেকে 380 টেম্পারেচার, এটা হলো 580 টেম্পারেচার।
আচ্ছা, হ্যাঁ,
মানে আপনার এভাবে যদি আগুনে রেখে দেন গ্লাস নষ্ট হবে না, কিন্তু এটা আগুনে তো রাখে না, এটা আপনি এভাবে রেখে দেবেন যেন ময়লা টয়লা চুলার ভিতরে না পড়ে।
এই গ্লাসটা কিচ্ছু হবে না। হুম, না পড়ে, miyako ব্র্যান্ডের।
এটা হলো আপনার miyako ব্র্যান্ডের, সম্পূর্ণ miyako ব্র্যান্ড। মানে অনেকে ভাবে যে ভাইয়া এটা কি চায়না কিংবা ই নাকি, না ভাইয়া, miyako কয়েকটা দেশে তো করে, মালয়েশিয়া করে, ইন্দোনেশিয়া করে, তার্কিস করে, ইন্ডিয়া করে, চায়না করে, এগুলো কয়েকটা দেশের থেকে আনে।
হুম হুম হুম, আচ্ছা, ওকে, হুম,
এগুলো হলো তার্কিসের প্রোডাক্ট, ঠিক আছে, প্রত্যেকটাই পিছনে লেখা আছে।
আচ্ছা, প্রত্যেকটা কিন্তু তার্কিশের প্রোডাক্ট এগুলো।
এখন আসেন যে বাংলাদেশে সবাই দেখছে 5 বার্নার, আর আজকে নিয়ে আসছি ভাই ছয় বার্নার, 6টা বার্নারই আমি রেখে দেখাচ্ছি আপনাদের।
ও রে, হ্যাঁ, 6 বার্নার, 6 বার্নারের গ্যাস ওভেন।
হ্যাঁ, 6 বার্নারের গ্যাস ওভেন।
আচ্ছা,
এই যে দেখেন, আমি একটু দেখায় দিই আপনাদের,
হুম
6টা পাত্রই আপনারা বসাতে পারবেন, ঠিক আছে ভাইজান?
হুম আচ্ছা, দেখেন 6টা পাত্রই কিন্তু আপনারা বসাতে পারবেন এইখানে একসাথে, এট এ টাইম আপনারা 6টা পাত্র বসায় দিতে পারবেন।
এই যে 6টা পাত্র বসাই আপনি রান্না করতে পারবেন।
দেখেন এই যে দেখেন 6টা কত বড় বড় পাত্র কিন্তু বসানো হয়ে গেছে।
দেখেন ঝামেলাবিহীন,
হ্যাঁ,
ঝামেলাবিহীন আপনারা এটাতে 5 কেজি রাইস করতে পারবেন, এটাতে আপনি 3 কেজি রাইস করতে পারবেন, আর গোস্ত করলে 10 কেজি গোস্ত করতে পারবেন।
হুম হুম আচ্ছা
দেখেন এট এ টাইম 6টা পাত্রই করলাম আমি বসায় দিছি ভাইয়া।
আচ্ছা,
অনেকে ভাবে যে 6 বার্নার 6 বার্নার ইউজ করতে, ভাই অনেক টাইমে গ্যাস যখন আসে তখন বললাম আপনার 6 বার্নারই দরকার হয়, তখন আপনি এটা ইউজ করতে পারেন, ঠিক আছে?
হুম আচ্ছা, তাহলে এটার ওভেনটা কত লিটার ভাইয়া?
এটা ওভেনটা হলো 145 লিটারের, 145 লিটারের।
145 লিটার।
এইগুলি ফাংশনগুলি আমি আপনাকে দেখাইতেছি একটা একটা করে ভাইয়া।
দেখেন গ্যাস বার্নারও আছে 6টা এবং ওভেনও কিন্তু 145 লিটার, সবচাইতে বড়।
হ্যাঁ জি ভাইজান, সবচেয়ে বাংলাদেশের মধ্যে না ইউরোপ রাষ্ট্রের মধ্যে সবচেয়ে বড় একটা ওভেন
এই 6 বার্নার কিন্তু একমাত্র miyako ব্র্যান্ডই করে নিয়ে আসছে।
miyako ব্র্যান্ডই এটা করছে, কারণ ইউরোপ রাষ্ট্র অনেক বড় বড়ই চায় তাদের জন্য।
হুম আচ্ছা,
এবং এই বাংলাদেশে কেউ গ্যাস ওভেনে অটো সেফটি ডিভাইস দেওয়া হয়নি, একমাত্র মিয়াকোই অটো সেফটি ডিভাইস।
হুম রাইট, মিয়াকোই দেওয়া হয়েছে।
এখানে কলম প্রত্যেকটাতে আপনার লেখাই আছে ভাইয়া, মেড ইন ইতালি লেখাই আছে, ঠিক আছে?
হুম, আর এগুলো হচ্ছে কাস্ট আয়রন সম্পূর্ণ,
কাস্ট আয়রন মানে আপনি 50 বছরে নষ্ট হওয়ার কিছু নেই।
নষ্ট হওয়ার কিছু নাই।
এবং এটা 304 SS এর লাইফ টাইমও যদি ইউজ করেন মিনিমাম 50-60 বছর ইউজ করতে পারবেন।
হুম আচ্ছা,
আর এটা ফুল কনসেলের, এক ফোঁটা মাটার ভেতরে যাওয়ার কোনো চান্স নাই, ঠিক আছে ভাইজান?
হুম, কোনো চান্স নাই। ওকে, হুম হুম দেখেন ফুল কনসিল বার্নার থাকবে।
কোনো চান্স নাই, কোনো চান্স নাই, একেবারে নীল আগুন পাবেন ভাই।
আচ্ছা,
এটা তো ডাইরেক্ট গ্যাসে আমরা সেট আপ করে রাখছিলাম, নাহলে আপনার আগুনটা দেখাইতে পারতাম।
হুম আচ্ছা, হুম,
আর যদি আপনারা আসেন, আপনারা চান আমাকে দেখাই দিতে, আমি দেখাই দিতে পারবো, নিবেন।
মানে আপনারা নীল আগুন হলেই কিন্তু আপনারা কিনবেন। হ্যাঁ,
এটা 5টা বানারের জন্য 5টা ই দেওয়া আছে। আর এটা হ্যাঁ সরি 6টা বানার ভাই, সর্বটাইম 5টা ভিডিও করি তো 6টা মুখে আসে না।
ছয়টা। হুম হ্যাঁ, 6 বার্নার কিন্তু এই প্রথম আসছে।
হ্যাঁ, এই যে 6টা বানার জন্য 6টা ই দেওয়া আছে, আপনি চাইলে একটা একটা করেও চালাতে পারবেন।
হুম
আপনি দরকার এটা এটা জ্বালাতে পারবেন, এটা দরকার এটা জ্বালাতে পারবেন।
হুম আচ্ছা, হুম
যে 6টা বানারে একসাথে জ্বালাতে হবে এরকম না, আবার যদি 6টা বানারে একসাথে জ্বালাতে চান 6টা বানারে চালাতে পারবেন।
হুম সেটাও পারবেন। আচ্ছা,
এখন আসেন, বাংলাদেশে কোনো ওভেনে নাই, দেখেন তো ভাইয়া কিছু দেখা যায়, এটা লাইট জ্বলতেছে কিন্তু লাইটিং সিস্টেম দেওয়া আছে, লাইটটাও জ্বলবে।
লাইট জ্বলতেছে, 6 বার্নার ওভেন।
এবং এটাতে ফ্যানের সিস্টেমও দেওয়া আছে, মানে আপনার কি নাই ভাই এটাতে
আচ্ছা, এইটার মধ্যে একেবারে সবকিছুই আছে।
সব দেওয়া আছে।
হুম
এইটাতে আপনি রোটেসার গ্রিল পাবেন। এবং এটা সাইজটাও একটু বলে দিই যে বিগ সাইজ, সবচেয়ে বড় সাইজ এটা দেখেন, এই যে দেখেন ভাই 30 ইঞ্চি, ঠিক আছে?
হুম আচ্ছা, 30 ইঞ্চি।
30 ইঞ্চি সবচেয়ে বড় সাইজ, মানে 29 29.5 থেকে আমরা 30 ইঞ্চি বলি ভাইয়া, এটা দেখতে হবে।
আচ্ছা, ওকে, হুম হুম
দুইটা ট্রে পাবেন, দুইটা এই ট্রে পাবেন হলো দুইটা, একটা হলো রোটেসার গ্রিলার, একটা হলো ফ্রেড ফ্রি কাবাবের জন্য এখানে পাবেন।
দুইটা, হুম হুম
আর এটা হলো ন্যানো কোটেড, ঠিক আছে?
ন্যানো করে।
ন্যানো কোটেড এটাতে আপনার হ্যাঁ ডাবল ডোর।
ওকে, এইটাও ডাবল ডোর।
এটা যদি আপনি ময়লা টয়লা বলে হালকা একটা পোছা দেবেন, ক্লিন হয়ে যাবে।
আচ্ছা, ওয়াও,
ডোরটা হলে ডাবল, যেভাবে খুশি সেভাবে ইউজ করেন, কোনো সমস্যা হওয়ার চান্স নাই।
চান্স নাই।
মেড ইন তার্কিস লেখাই আছে, খোদাই করে লেখা এখানে, miyako made in Turkish লেখাই আছে।
এই যে দেখেন, টার্কিশ মিয়াকোর প্রোডাক্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 6 বার্নার।
হ্যাঁ 6 বার্নার। এটা 304 এসেছে।
আচ্ছা, হ্যাঁ
গ্যাস মানে আপনার কনভেনশন ওভেনে দেখেন টেম্পারেচার দেওয়া থাকে, এখানে কোনো টেম্পারেচার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম
আপ এন্ড ডাউন কয়েল, এটা আপনার নিচের কয়েল, এটা উপরের কয়েল, আর দোনোটা যদি একসাথে চালান সেটাও সিস্টেম দেওয়া আছে।
হুম,
এটা হলো টাইমিং সিস্টেমে করা দেওয়া আছে।
টাইমিং সিস্টেম। আচ্ছা, তাহলে এটাতে ফ্যান আছে, লাইট আছে, এটাতেও তো ফ্যান লাইট আছে।
সেম সেম ভাইয়া, ফ্যান লাইট সব আছে, যেখানে দেওয়া হয়ে আছে ফ্যান লাইট সব আছে ভাইয়া।
ওকে, আজকে এইগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
আজকে পাবেন হলো 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েলের গ্যারান্টি, হ্যাঁ, আর 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন,
5 বছরের, 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি কিন্তু থাকবে এবং 5 বছরের রিপ্লেসমেন্ট কয়েল গ্যারান্টি কিন্তু থাকবে।
গ্যারান্টি পাবেন।
আজকে দাম কেমন দিবেন ভাইয়া?
দাম পাবেন একবারে অবিশ্বাস্য দামে ভাই। 5 বার্নার পাইতে, 5 বার্নার কিনছেন 90,000 95,000 টাকা, আজকে তার থেকেও কমে ইনশাআল্লাহ দেওয়ার চেষ্টা করবো,
95,000 দিয়ে। হ্যাঁ, আজকে 6 বার্নার তার থেকেও কম
তার চেয়েও কমে দেওয়ার চেষ্টা করবো।
কত থাকবে?
আজকে থাকবে যে কোনো শোরুমে যাবেন, 5 বার্নার দাম হলো আপনার 95-98 হাজার টাকা, রাইট?
হুম হুম হুম,
আজকে এটা দিচ্ছি মাত্র আপনাকে কত জানেন ভাই?
কত কত ভাই?
শুনলে তো অবাক হয়ে যাবেন ভাই, মাত্র 83,000 টাকায়।
ভাই 6 বার্নার তো,
6 বার্নারই দিব ভাই 83,000 টাকায়, 83,000 টাকা দিয়ে দিলাম আজকে, শুধুমাত্র একমাত্র বেলাল এন্টারপ্রাইজে দিচ্ছে ভাইয়া 83,000 টাকা।
6 বার্নার 83,000। আচ্ছা, বেলাল এন্টারপ্রাইজ এই দিচ্ছে 83,000 টাকায় 6 বার্নার।
6 বার্নার, ব্ল্যাক কালার, 4টা বার্নার, অটো সেফটি, 100% তুর্কি।
আচ্ছা, ব্ল্যাক কালার। হুম হুম,
এটা দিচ্ছি মাত্র কত জানেন ভাই?
কত
একেবারে অবিশ্বাস্য দামে ভাই, মাত্র 63,000 টাকায়।
কত কত? 63,000।
63,000 টাকায় ভাবা যায় ভাই।
দেখেন, এই যে একের ভিতরে 3।
এরপরে আসেন হলো যেটা নাকি আমার পছন্দের, একের মধ্যে 3 এবং ভাবিদেরও সমাধানের দিন শেষ। এখন এটা রেগুলার প্রাইস ছিল হলো 78,000 টাকা, এটা ডিসকাউন্ট বাদ দিয়ে দিচ্ছি মাত্র আপনাকে 58,000 টাকায়।
হুম, আচ্ছা, হুম, 58,000।
58,000 টাকায় ভাইয়া,
দেখেন 58,000। তারপর এইটা হচ্ছে 63,000 আর এটা 83,000 টাকা, 6 বার্নার।
63,000, 83,000 টাকা 6 বার্নারের।
সবচাইতে কম দামে কিন্তু আপনারা বেলাল এন্টারপ্রাইজ থেকে নিতে পারবেন। কিভাবে নিবে ভাইয়া?
ভাইয়া যারা আমার শপে আসতে চাচ্ছেন, Dhaka New Market City Complex Biswas Builder, New Market কাঁচা বাজারের সামনে এসে 17তলা ভবন ঢুকে হাতের ডান দিকে একবারে শেষ প্রান্তে দোকান, দুইটা সাইনবোর্ড দেখবেন, একটা ডানে হলো বেলাল এন্টারপ্রাইজ, দুইটা হলো বামের বেলাল এন্টারপ্রাইজ।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, এই যে এইটা ডানে হচ্ছে বড় শপটা বেলাল এন্টারপ্রাইজের, আর এইটা কিন্তু আরেকটা আছে বেলাল এন্টারপ্রাইজের।
বেলাল ছোট্ট 142 নাম্বার, আর দোকানের নাম্বার এটা হলো 15-16 আর 142, তিনটা একসাথে দোকান।
দুই পাশেই দুইটা তিনটা দোকান। হ্যাঁ, 15-16, 142। ওকে, যদি কেউ সরাসরি আসতে না পারে।
হ্যাঁ, যারা সরাসরি আসতে না পারেন, নাম ঠিকানা ফোন নাম্বার, মিনিমাম 5,000 টাকা অ্যাডভান্স করলে পুরো বাংলাদেশে ঘরে বসে পাবেন প্রোডাক্টটি, ডেলিভারি চার্জটা অ্যাড হবে ভাইয়া।
হুম, আচ্ছা আচ্ছা, ওকে। তা আপনারা যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে তারপর কিন্তু অর্ডারটা কনফার্ম করবেন। শুধুমাত্র এই নাম্বারগুলোতেই কিন্তু যোগাযোগ করবেন, বেলাল এন্টারপ্রাইজের এই নাম্বার ছাড়া কিন্তু আর কোনো নাম্বার নাই। তো দর্শক, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে সারা বাংলাদেশে তো নিতে পারবেনই, চাইলে সরাসরিও কিন্তু এসে নিতে পারবেন।